নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Bachhai Kora Golpo Gatha by Sangita audio book চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজার গল্প, ভাগ্যবানের বোঝা। গল্পটি প্রথম থেকে শেষ অবধি শুনুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর গল্প ও golpo path সম্পর্কে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজ আপনাদের শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা ভাগ্যবানের বোঝা। ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, বলতেন মামা। কোথাও যেতে হলে মামা বাড়ি শুদ্ধ জিনিস বয়ে নিয়ে যেতেন, আর সেসব বইবার জন্য বলা বাহুল্য ভগবানকে খুঁজে পাওয়া যেত না। সেসব মোট চাপত আমার ঘাড়ে। দেশ ভ্রমণ মানেই আমার কাছে ছিল দেড় মন। কি জানি বিদেশ বিভুঁইয়ে যদি কোনো জিনিসের দরকার পড়ে, আর দরকারের সময় সেটা না পাওয়া যায়, তাই মামা গোটা বাড়িখানায় মাথায় করে নিয়ে যেতে চাইতেন, আর আমাকেই মাথায় করে নিয়ে যেতে হতো। কি থাকতো না সেই লটবহরে, বাক্স তরঙ্গ থেকে শুরু করে বিছানার লাগেজ, বাসন কোসনের থলে, কাপড় চোপড়ের বোঁচকা, সুটকেস থেকে আরম্ভ করে সামান্য হাত ব্যাগ, হ্যারিকেন লণ্ঠন, ছাতা, পানের ডিবে, খাবারের চাঙারি, মায়ের জলের কুঁজো অবধি সবই আমাকেই কুঁজো হয়ে বইতে হতো। সেবার আমরা যাচ্ছিলাম মদনপুরে। কলকাতার থেকে কয়েক স্টেশন পরেই মদনপুর। ছোট মাসিমার বিয়ের নেমন্তন্নে যাচ্ছিলাম। মামিমা বললেন, কি হবে এত লটবহর নিয়ে, যাচ্ছি তো কদিনের জন্য, আত্মীয় বাড়িতেই নেমন্তন্নে, আবার এত মালপত্র সঙ্গে নিয়ে কি হবে, কি কাজে লাগবে এসব? মামা বললেন, যাকে রাখো সেই রাখে, জানো তো সব জিনিসই কাজে লাগে, কাজের সময় তখন না মিললেই মুশকিল। মামি বললেন, আরে মদনপুরে গাড়ি তো দাঁড়ায় মোটে 1 মিনিট, বোধহয় 1 মিনিটও দাঁড়ায় না, তার মধ্যে কি এই লটবহর নামানো যাবে? এত মালপত্তর, দেখো তখন কি ফ্যাসাদে পড়ো, বাক্স প্যাটরা সব গাড়িতেই থেকে যাবে দেখছি। মামা বললেন, কি জানো গিন্নি, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, কিচ্ছু ভেবো না তুমি।
একটা ছ্যাকড়া গাড়িতে চেপে তার ছাতে মালপত্তর চাপিয়ে আমরা শিয়ালদায় পৌঁছলাম। পৌঁছতেই যারা মোট বয় সব ছুটে এলো, ছেঁকে ধরলো আমাদের। দেখেই মামা হা হা করে উঠলেন, এই হট যাও, তোমরা খট যাও, কুছ পিছুও না, আমাদের মাল আমরা নিজেরাই নিতে পারবো, গাড়ি ছাড়তে এখন বহুত দেরি আছে। এই টেপি, তুই এখানে দাঁড়িয়ে জিনিসপত্রগুলো আগলা, আমি আর তোর মা এগুলাম। শিবেটা যতবারে পারে জিনিসগুলো বয়ে নিয়ে আনবে। এসো গো, একটা খালি কামরা টামরা পাই কিনা দেখি। বলে মামা আর মামিমা এগুলেন। মামা নিলেন খাবারের চাঙ্গারি আর মামিমা পানের ডিবে, এই নিয়ে তাঁরা এগুলেন। আর আমি ভগবান না হয়েও আমার ভাগ্যবান মামার বোঝা বইতে লাগলুম। প্যাসেঞ্জার ট্রেনে সেদিনটি কি ভিড়, সব কামরা ভর্তি, কামরায় কামরায় লোক গিজগিজ করছে। দেখলাম তারই মধ্যে মামা একটি খালি কামরা খুঁজে বার করেছেন। কামরার দরজায় লটকানো একটা নোটিশ, তাতে লেখা ফর ইউরোপিয়ানস অনলি। সেই জন্যে কেউ তাতে ওঠেনি। থার্ড ক্লাস কামরাই। তখনকার দিনে এমনি এক একটা কামরা প্রায় প্রত্যেক গাড়িতেই রিজার্ভ করা থাকতো ডিসি সাহেবদের জন্য। সেই রকম একটা কামরা পেয়ে মামা দখল করে বসেছিলেন। মালপত্তর সব কামরাজাত করে ঘাড়ে হাত বুলোচ্ছি। মামিমা বললেন, কি রে, বড্ড লেগেছে নাকি? না মামিমা। অপ্রতিভ হয়ে আমি ঘাড় থেকে হাত নামালাম। তোর মামার যেমন, এইটুকুন ছেলের ঘাড়ে রাজ্যের যত বোঝা চাপানো। মামা বললেন, ওয়েট লিফটিং একটা ভালো এক্সারসাইজ জানো গিন্নি, এতে ওর ঘাড় শক্ত হবে। ঘাড় আর শিরদাঁড়া এ দুটোই তো মক্ষম, এগুলো শক্ত হওয়া চাই মানুষের। মামিমা তখন বললেন আবার, মদনপুরে গাড়ি তো দাঁড়ায় 1 মিনিট কিংবা তাও না, দাঁড়াতে না দাঁড়াতেই ছেড়ে দেয় গাড়ি। আমার বাপের বাড়ির স্টেশন, আর আমি জানি নে। তার মধ্যে ওইটুকুন বাচ্চা ছেলে অত মালপত্র নিয়ে নামতে পারলে হয়। মামার সেই মামুলি জবাব, তুমি কিচ্ছু ভেবো না গিন্নি, ভাগ্যবানের বোঝা ভগবান বয়। মামার কথায় আমার হৃদকম্প হলো, কেননা মদনপুর স্টেশনে যেখানে 1 মিনিট মাত্র গাড়ি থামে কিংবা তাও থামে না, সেখানে ভগবানের জায়গায় এক নিজেকে ছাড়া আর কাউকেই আমি দেখতে পেলাম না। এই বিপুল আর বিচিত্র লটবহর আমাকেই গাড়ি থেকে নামাতে হবে। ঘাড়ের ব্যথাটা যেন আরও চাড়া দিয়ে উঠল, কাঁটা দিয়ে উঠল সারা গা।
দমদমে গাড়ি দাঁড়াতেই জনাকতক দেশি সাহেব আমাদের কামরায় উঠল। মামার আর মালপত্রের বহর দেখে তো তারা থ। অবশেষে তাদের একজন ভাঙা বাংলায় মামাকে বললে, তোমরা এ গাড়িতে কেন বাবু? এ কামরা সাহেবদিগের জন্য, দরজায় নোটিশ দেখো নাই, ফর ইউরোপিয়ানস অনলি, তোমাদের নামিতে হইবে। সবে মাত্র আয়েশ করছেন, নামার কথায় মামার মাথা গরম হলো। তিনি বললেন, কেন নামিতে যাইব? অল রাইট, দেখি তোমরা নামিবে কিনা, পরের স্টেশনে দেখা যাইবে। বলে তারা কামরার এক ধারে ঝাঁকিয়ে বসল আর বসে বসে গজরাতে লাগলো। মামা সেদিকে ভ্রুক্ষেপ করলেন না, কিন্তু মামি বললেন, কাজ নেই বাপু, পরের স্টেশনে চলো, আমরা অন্য কামরায় যাই। হ্যাঁ, গাড়ির অন্য কোথাও খালি আছে কি না তোমার জন্যে? না থাকে পরের গাড়িতে যাব না হয়। পাগল হয়েছ নাকি? যদি পুলিশে ধরে নিয়ে যায় সাহেবদের গাড়ি যে। হ্যাঁ, ধরলেই হলো, তুমি চুপ করে থাকো তো, এরা বাংলা বোঝে, তুমি ঘাবড়ে গেছো জানলে ওরা আরও লাফাবে। খানিক বাদেই ব্যারাকপুরে গাড়ি দাঁড়াতেই তারা ট্রেনের গার্ড সাহেবকে ধরে আনলো। তিনি এসে বললেন, বাবু তোমাদের নামিতে হইবে, যাহাদের সাহেবি পোশাক এ কামরা কেবল তাহাদিগের জন্য। মামা বললেন, তা এ কথা আগে বলনি কেন সাহেব? আগে বলতে হয়। আমাদেরও সাহেবি পোশাক আছে, কোট প্যান্ট নেক টাই সব কিছু। আমাদের সময় দাও, আমরা এক্ষুনি পরে নিচ্ছি। ওগো, ট্রাঙ্কের চাবিটা দাও তো, পোশাকগুলো বার করি, সাহেব হয়ে যায়। অগত্যা গার্ড সাহেব চলে গেলেন। মামার সত্যিই কিছু সাহেবি পোশাক ছিল না, একটা চাল মারলেন মাত্র। এদিকে গাড়িও ব্যারাকপুর ছাড়ল। অতঃপর তারা আর কোনো উপায় না দেখে আমাদের তাড়াবার ভার স্বহস্তে নিল। পরস্পর পরামর্শ করে এমন বিদঘুটে চেঁচামেচি শুরু করলো, চেঁচামেচি কি তাদের গান তা আমি বলতে পারবো না। তাদের সেই রাগরাগিনী আলাপে মামিমা ঘাবড়ে গেলেন, বললেন, হ্যাঁ গো, ওরকম করছে কেন ওরা, কামড়ে দেবে না তো? মামা খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, কি জানি।
কামড়াবার কথায় টেপি একেবারে বাবার বিরাট পরিধির পেছনে এসে আশ্রয় নিল। মামা ফিসফিস করে বললেন, ভালো ফন্দি এসেছে মাথায়। হ্যাঁ রে শিবু, তুই কুকুর ডাকতে পারিস? বেড়ালের ডাক খুব ভালো পারি মামা, ডাকবো নাকি? না না, বেড়াল ডাকলে হবে না, থেকে থেকে মাঝে মাঝে তুই কুকুরের মতো ডাক দিবি। আমি ডাকলাম, ঘেউ ঘেউ, আরো একটু জোরে, বউ বউ বউ। হঠাৎ কামরার মধ্যে কুকুরের ডাক শুনে তারা সবাই অবাক, একেবারে চুপ। আমি আবার ডাকলাম, ঘেউ ঘেউ ঘেউ। ওদের একজন জিজ্ঞেস করলো মামাকে, ওরকম ডাকছে কেন সে, উহার কি হইয়াছে? মামা বললেন, ও কিছু নয় সাহেব, এই 10-12 দিন হলো একটা পাগলা কুকুরে ওকে কামড়েছে, bitten by a mad dog, বুঝলে? শুনেই না তারা লাফিয়ে উঠেছে। অ্যাঁ, হাইড্রোফোবিয়া? গুড গুড, এ কথা তুমি আগে বলো নাই কেন? ও তো কামড়াইতে পারে। পারেই তো, তবে ভয় নাই, কামড়াইবে না। মামা ওদের ভরসা দেন, তারা বেশি ভরসা পায় না। পরের স্টেশনে নৈহাটি এসে পড়তেই মুহূর্ত দেরি না করে হুড়মুড় করে নেমে পড়ল সবাই। যাক, বাঁচা গেল, আপদ গেল বলে মামা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কি, আর একটি ফিরিঙ্গি যুবক এসে কামরায় উঠল। সে কোনো উচ্চবাচ্য না করে এক কোণে গিয়ে বসল, আমাদের দিকে তাকালোও না। মামা বললেন, দাঁড়াও, ভাগাচ্ছি তোমাকেও পরের স্টেশনে। শিবু, গাড়ি ছাড়লেই বুঝেছিস তো? শিবুকে বেশি বোঝাতে হয় না। যুবকটি একখানা বই বের করে পড়তে শুরু করেছিল। হঠাৎ কামরার মধ্যে কুকুরের ডাকে চমকে উঠে মামাকে শুধালো, ব্যাপার কি, কি হয়েছে ওর? সাহেবের মুখে পরিষ্কার বাংলা শুনে মামা বাংলাতেই জবাব দিলেন, ও কিছু না, জলাতঙ্ক, যাকে তোমরা হাইড্রোফোবিয়া বলে থাকো। পাগলা কুকুরে ওকে কামড়েছে কি না? ও তাই নাকি, তাহলে ভালো করেছে, that will do him a lot of good বলে ছোকরা আবার নিজের বইয়ে মন দিল।
ওর নিশ্চিন্ত নির্বিকার ভাব দেখে আমার পিত্তি জ্বলে গেল। মামাও চটলেন, বললেন, তোমাকে সাবধান করা আমার কর্তব্য, কি জানি যদি কামড়ে দেয়, বলা তো যায় না, তখন তোমাকেও ওই রোগে। যুবকটি মৃদু হেসে বলল, ওহো no no, a barking dog never bites. যে কুকুর ডাকে সে কি আর কামড়ায়? মামা হতাশ হয়ে হাল ছাড়লেন, আমিও ডাক ছাড়লুম। কিন্তু আমার এমন রাগ হলো যে কি বলবো, ইচ্ছে হলো তক্ষুনি গিয়ে দি ঘ্যাঁক করে ওকে এক কামড় বসিয়ে, যে কুকুর ডাকে সে কামড়ায় কিনা দেখিয়ে দিই একবার। কাঁচরাপাড়ায় গাড়ি থামতেই যুবকটি মুখ বাড়িয়ে তার বন্ধুদের প্ল্যাটফর্মে দেখল, দেখেই ডাকাডাকি শুরু করে দিল। তখন সেই পুরাতন দল এসে হাজির হলো আবার। তারা তাকে এই কামরায় দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, তুমি নিরাপদে আছো তো? ওধারে যে ডেঞ্জারাস হাইড্রোফোবিয়া। সে আমি সারিয়ে দিয়েছি। সারিয়ে দিয়েছ কিরকম? তখন মামার চাল যুবকটি তার বন্ধুদের কাছে ফাঁস করে দিল। সে কামরায় ঢুকেই নাকি আমাকে জল খেতে দেখেছিল। কুঁজো থেকে জল গড়িয়ে খাচ্ছি আমি, জলাতঙ্ক রোগে যা কখনোই সম্ভব নয়। তখন আমার এমন রাগ হলো মামার উপর, জলাতঙ্ক রোগে যে জল খেতে নেই এ কথা তিনি আগে কেন আমাকে বলেননি? তাহলে তো এত লোকের সামনে এমন অপদস্থ হতে হতো না আমায়। এইবার তারা সবাই মিলে কামরার মধ্যে জেঁকে বসলো আর স্পষ্ট ভাষায় মামাকে জানিয়ে দিল যে এবার তাকে নামতেই হবে, আর সেটা পরের স্টেশনেই। অসহায়ভাবে মামি বললেন, ওগো কি হবে তাহলে? বিদেশ বিভুঁইয়ে ধরে বেঁধে কোথায় নামিয়ে দেবে আমাদের? মামা বললেন, কিচ্ছু ভেবো না গিন্নি, ভগবান যা করেন মঙ্গলের জন্যে। ভগবানের নাম শুনে আমার নিজের কথা মনে পড়লো আবার। ঘাড়ের ব্যথাটা এতক্ষণে মরেছে কিনা জানবার জন্য ঘাড়টাকে একবার খেলিয়ে নিলাম। পরের স্টেশন এলে মামা বললেন, এখানে তো হয় না বাপু, পরের জংশনে না হয় গাড়ি বদলানো যাবে। না, তা হইবে না, এইখানেই তোমাদের নামিতে হইবে। এখানে এত লটবহর নামাবে কে, কুলি কোথায়? তখন তারা সবাই মিলে আমাদের বাক্স, তোরঙ্গ, বিছানা, সুটকেসে হাত লাগালো। দেখি কেমন তুমি না নামো। এই বলে একজন বাসনের থলেটা নামিয়ে দিয়ে বলল, here you আর। তারপরে জলের কুঁজোর দিকে হাত বাড়ালো।
কুজোর জাত যাওয়াতে মামিমা হাই হাই করতে লাগলেন। ততক্ষণে দুজনে মিলে ধরাধরি করে ভারী ট্রাঙ্কটা নামিয়ে ফেলেছে। মামা তখন বাঙ্কের ওপরে রাখা বড় সুটকেসটা ওদের দেখিয়ে দিলেন, ওই যে। একজন গিয়ে সেটা নামালো। মামা বললেন, বেঞ্চির তলায় ওই তোরঙ্গটা, ওইখানে। একজন সেটা নামিয়ে বলল, এই তোমার টুরাং? মামা সংশোধন করে দিলেন, তুরাং নয়, তুরঙ্গও নয়, তোরঙ্গ। সর্বশেষে চালাক ছোকরাটি মামার হাত প্যাকটা মামার হাতে ধরিয়ে দিয়ে বলল, গুড বাই মিস্টার। মামা পুলকিত হয়ে ওদের কার্যকলাপ পর্যবেক্ষণ করছিলেন। মামিমা কিন্তু মুষড়ে পড়েছিলেন বেজায়। ট্রেন ছেড়ে দিলে তাঁর আর্তনাদ বেরুল, দেখো তো কোন হতচ্ছাড়া জায়গায় নামিয়ে দিয়ে গেল আমাদের। দুঃখ করো না গিন্নি, মামা বললেন, এই তোমার মদনপুর স্টেশনের মাথার লেখাটা পড়ে দেখো। বলেছিলাম না তোমায়, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, দেখলে তো এখন। বলে তিনি নিজের গোঁফে মোচড় দিলেন। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।